আছে না নেই? এই জায়গায় যুবকরা নেই, যুবকরা চায়ের স্টলে নাই, যুবকরা আছে কোথায়? যুবকরা কোথায় গার্লস স্কুল, কোথায় গার্লস কলেজ, কোথায় বালিকা বিদ্যালয়, কোথায় মহিলা মাদ্রাসা? ওই গেটের কাছে এতিমের মতো দাঁড়িয়ে থাকে, কেউ নাই দুনিয়াতে, কে কোন দিক থেকে বের হচ্ছে দেখার জন্য দাঁড়িয়ে আছে। যুবকদের জায়গা ওই জায়গায়। ভাই, এই নোংরামি ছাড়তে হবে যদি জান্নাতে যেতে চাই। ওই যে হুজিবাতিল জান্নাতু বিল মাকারে, জান্নাতকে বিপদ মুসিবত দিয়ে সাজানো আছে। মোবাইল খুলবা, মোবাইল খোলার পরে যে ছবিটা আছে, যে নোংরা ছবিটা এসেছে, ফেসবুকে ঢুকেই যে নোংরা ছবিটা এসেছে, এইটা থেকে চোখকে বাঁচাতে হবে। এর নাম হচ্ছে হুজিবাতিল জান্নাতু বিল মাকারে। চোখকে হেফাজত করতে হবে। তুমি চোখ হেফাজত করবা কি আরো টিপে টিপে এর চেয়ে খারাপ কোনটা ছবি আছে ওটা নিয়ে এসে দেখার চেষ্টা করো। জান্নাত থেকে টিকা অত সহজ না। আমরা আসলে জান্নাত বুঝিনি কি জিনিস, এই জন্য আমাদের কাছে পাপকে পাপ মনে হয় না, পাপকে কিছুই মনে হয় না। জাহান্নাম কি জিনিস আমরা বুঝতে পারিনি। তাই সম্মানিত উপস্থিতি, চলুন আমরা জাহান্নামের একটু চিত্র দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা জিলজালের মধ্যে বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন প্রচন্ড কম্পনে জমিন প্রকম্পিত হবে, ভূমিকম্পে সারা পৃথিবী যেদিন তছনছ করে দিবে, কেঁপে উঠবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেই দিন জমিন তার ভার বোঝা উদ্গীরণ করবে, উঠিয়ে ফেলে দিবে। জমিনের নিচে যত খনিজ সম্পদ রয়েছে, জমিনের ভিতরে যা কিছু রয়েছে, জমিন সব উঠিয়ে ফেলে দিবে সেই ভূমিকম্পে। অকালাল ইনসানু মা লাহা, সেই দিন মানুষ বলবে, আয় হায় আজকের কি হলো, আজকে জমিনের কি হলো, সারা জীবন যে খনিজ সম্পদের জন্য ছুটে বেড়িয়েছি, সেই সম্পদ আজকে তো সব চোখের সামনে জমিন উদ্গীরণ করে দিয়েছে, কি হলো আজকে? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন জমিন তার বিবরণ দিবে, বর্ণনা দিবে, তার ঘটনা খুলে বলবে জমিন। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা তার রব তাকে নির্দেশ দিয়েছেন, রব তাকে বলে দিয়েছেন জমিনকে তার বিবরণ দিতে, এগুলো উঠিয়ে দিতে, তাই উঠিয়ে দিয়েছে। ইয়াউমাইযিন তাসদুরুন নাসু আশতাতা, সেই দিন মানুষ দলে দলে বের হবে, গ্রুপ গ্রুপ করে বের হবে। লিয়ুরাউ আমালাহুম, যেন তাদের আমল দেখার সুযোগ হয়, দেখানো হয়। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যেই দিন সেই দিন যাররা পরিমাণ যদি কেউ কিছু করে থাকে, অণু থেকে অণু পরিমাণ কোনো ভালো কাজ করে থাকে, সেই দিন তার প্রতিদান দেওয়া হবে। ওয়ামাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি সামান্যতম অণু থেকে অণু পরিমাণ অন্যায় করে থাকে, অপরাধ করে থাকে, সেটাও তাকে দেখা দেওয়া হবে।